আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সংবাদ সারা দেশে। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সবার আগে জানবো সংবাদ শিরোনাম, তবে এরপর থাকছে বিস্তারিত।
এদিকে সন্ধ্যার পরেই এক দফার ঘোষণা দিল আওয়ামী লীগ। আবারও লাইভে এসে কঠোর নির্দেশ দিল জাহাঙ্গীর কবির নানক।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
এবং যদি শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে আমরা যমুনা ঘেরাও করব, যমুনাতে আমরা যাব, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে।
আওয়ামী লীগ নেতারা যেভাবে বলছেন সেইভাবে শক্তি সামর্থ্য নিয়ে যদি রাজধানীতে দাঁড়াতে পারে, এই শৃঙ্খলা বাহিনী দিয়ে কাজ হবে না। আগামীকাল যদি শক্তি সামর্থ্য
সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে 10, 11, 12 এবং 13 এই 4 দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন। 13 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন। এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আপামর জনসাধারণ এক গণজাগরণ সৃষ্টি করেছে। এই গণজাগরণের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে, আজকে সারাদিন যে কর্মসূচি পালিত হয়েছে, এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টনক নড়েছে। পায়ের তলার মাটি আজকে টল টলায়মান। আর সেই কারণেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহীরা যে আচরণ করছে, এই আচরণ জনগণ গ্রহণ করে না। কাজেই এই আচরণ থেকে বিরত থাকুন। এই অবৈধ সরকারের আদেশ নির্দেশ পালন করার কোনো সুযোগ নেই, তাদের প্রতি আপনারা অনাস্থা জ্ঞাপন করুন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে আইসিটি আদালত যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছে, সেই আইসিটি অবৈধ সরকারের অবৈধ আইসিটি আদালত, সে আদালতে কোনোদিন একজন সফল প্রধানমন্ত্রী আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনার বিচার করতে পারে না, বিচারের রায় দিতে পারে না। বিচার করবে বাংলার জনগণ, বিচারের আদালত হলো বাংলার জনগণ এবং দেশে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনই হলো বিচারের মাপকাঠি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতকে যেভাবে ব্যবহার করা হচ্ছে প্রতিপক্ষকে ধ্বংস করার কাজে, এই আইসিটি আদালতে, যে আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোনো সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না। বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সকল সদস্যদের মুক্তি দিতেই হবে। আমি আপামর জনসাধারণকে, বিশেষ করে ঢাকা মহানগরীর সকল মানুষের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আসুন 13ই নভেম্বর বৃহস্পতিবার সকাল সন্ধ্যা লকডাউনকে সফল করুন। এই লকডাউনের সফলতার মধ্য দিয়েই আমরা আন্দোলনকে, এই জাগরণকে আমরা জাতীয় জাগরণে পরিণত করে আমরা এই সরকারকে পদত্যাগে বাধ্য করব।
ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে সবচেয়ে বড় ভুলটা করেছে সেটা এখন প্রমাণিত হয়ে গেছে, আবারও প্রমাণিত হচ্ছে। ১৩ তারিখ শেখ হাসিনার বিরুদ্ধে সাজানো মামলার রায় দেওয়ার দিন আওয়ামী লীগের ডাকা সর্বাত্মক লকডাউনকে কেন্দ্র করে এখন পুরো দেশটাই যে অচল হয়ে পড়েছে সেটা ইউনূস প্রশাসন স্বীকার না করলেও প্রকৃত অবস্থা প্রমাণ করছে যে সর্বত্র এই লকডাউনের আছড় পড়েছে। এমনকি আজকে জামায়াতের নেতৃত্বে ৮টি ধর্মবাদী দলের জুলাই সনদ গণভোট আদায়ের দাবিও কেমন যেন অসাড় হয়ে গেছে, সেকেন্ড হেডলাইন হয়ে গেছে। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ১৩ তারিখ বন্ধ ঘোষণা করা হয়েছে, অলমোস্ট বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত ক্লাস নেবে না বলে জানিয়েছে। এমত অবস্থায় আওয়ামী লীগের ডাকা লকডাউন যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে পালন করতে চাইছে বা করছে তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। দুদিন আগে থেকেই মনে হচ্ছে বাংলাদেশ কার্যত অকার্যকর হয়ে গেছে। আর এই কারণে এই লকডাউন পালনের জন্য বাসে আগুন দেওয়া কিংবা ককটেল ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন আওয়ামী লীগের পড়ছে না। বরং মাঠে থাকা জামায়াত এবং এনসিপির গুন্ডারা নির্বাচন ঠেকাতে আবারও অগ্নি সন্ত্রাস করছে এবং আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাচ্ছে। তার প্রমাণ অনেক জায়গায় পেয়ে যাবেন, বিশেষ করে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা এবং তাজা ককটেল পাওয়া যাওয়ার পর সেখানে খালি হাতে, কোনো কিছু ছাড়াই খালি হাতে ককটেল তুলে নিয়ে পানিতে চুবাচ্ছে বলে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে। বোঝাই যাচ্ছে এটা যে একটা খেলা।
বিএনপি জামায়াতের রাজনীতির ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায় আগুন আর ধ্বংসযজ্ঞ তাদের পুরনো কৌশল। 2013 থেকে 2015 সালের মধ্যে যে ভয়াবহ আগুন সন্ত্রাসে শত শত মানুষ পুড়ে মারা গিয়েছিল, তার সব কটির পেছনে ছিল এই দলগুলোর নেতাকর্মীরা। সাধারণ মানুষ, শ্রমজীবী, চালক কেউ রেহাই পায়নি। রাজধানী থেকে গ্রাম, অফিস, যাত্রীবাহী বাস থেকে ট্রাক, কোথাও নিরাপত্তা ছিল না। সে সময় মানুষ পুড়ে মরেছিল কেবল রাজনৈতিক প্রতিহিংসার কারণে এবং যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য। তাদের সেই ইতিহাস আবার ফিরে আসছে, শুধু ভিন্ন মোড়কে। যারা আগেও আগুন দিয়ে মানুষ হত্যা করেছে, তারা এখন আওয়ামী লীগের নামে আগুন লাগিয়ে একই নাটক সাজাচ্ছে। এটি তাদের পুরনো রিভার্স গেম। জামায়াতের বিশেষত্বই হলো পরিস্থিতিকে উল্টে দেওয়া, নিজের অপরাধ অন্যের ঘাড়ে চাপানো। এরা ছাত্রলীগে ঢুকে আওয়ামী লীগের ভেতরে অনুপ্রবেশ করে বিএনপির কাঁধে সওয়ার হয়ে নিজেদের হাতে সহিংসতা ঘটিয়ে পরে সেই দায় আওয়ামী লীগের উপর চাপায় এবং মানে বিএনপির উপরও চাপায়। এমন বহু নজির অতীতে আছে। বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড ছিল সেই ছকের অংশ, যেখানে মূল খুনি পরবর্তীতে জামায়াতের আশ্রয়ে জেল থেকে পালিয়ে যায়, অথচ আওয়ামী লীগের ছাত্ররা আজও শাস্তি ভোগ করছে। রসরাজ দাসের কথা মানে মনে করুন আপনারা, হিন্দু ছেলের নামে ভুয়া আইডি খুলে নবীকে নিয়ে কটূক্তি করে নিজেরাই হিন্দু গ্রাম জ্বালিয়ে দিয়েছিল জামায়াতি গোষ্ঠী। এরপর আবার তারা ধর্মরক্ষার মুখোশ পরে মাঠে নামে। এভাবেই তারা মানুষকে বিভ্রান্ত করে, সমাজে ঘৃণা ছড়ায়, তারপর সেই বিশৃঙ্খলার দায় অন্যের উপর চাপায়। এবারও তারা সে পথেই হাঁটছে। এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তখন যারা এই শূন্যতায় লাভবান হচ্ছে তারা হলো সেই পুরনো আগুনের খেলোয়াড়রা। বিএনপি, জামায়াত, তাদের নতুন মুখোশে এনসিপি আর ধর্মীয় জোটগুলো বুঝে গেছে যে রাজনৈতিকভাবে তারা টিকতে পারছে না, তাই আবার তারা সহিংসতার পুরনো ফর্মুলায় ফিরছে। আগুন লাগাও, ককটেল ফাটাও, ভয় ভীতি সৃষ্টি করো, তারপর বলো আওয়ামী লীগই করছে। তাদের এই কৌশল শুধু নৈতিকভাবে নিকৃষ্ট নয়, বরং বিপজ্জনকভাবে অমানবিকও। ঢাকায় সাম্প্রতিক চোরাগোপ্তা হামলা, ককটেল বিস্ফোরণ আর বাসে অগ্নিসংযোগ, এসব ঘটনার লক্ষ্য একটাই, নির্বাচন বানচাল করা। কিন্তু এখনো পর্যন্ত কোনো ঘটনায় আওয়ামী লীগের সম্পৃক্ততার প্রমাণ নেই, বরং পুলিশের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে জামায়াত শিবির এবং বিএনপির কর্মীদের নাম। তারা জানে আওয়ামী লীগের শান্তিপূর্ণ আন্দোলনই তাদের সবচেয়ে বড় ভয়, কারণ আওয়ামী লীগ মাঠে নামলেই জনগণ সাড়া দেয়, কিন্তু আগুন সন্ত্রাসীরা কেবল ভয় পায় জনগণের এই ঐক্যকে। আওয়ামী লীগের সঙ্গে সাধারণ জনগণ যখন মিলে যায়, তখন এক অপ্রতিরোধ্য শক্তি তৈরি হয়, সেই শক্তিকে এদের ভয়। 2013 সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো আন্দোলনে সাধারণ মানুষ বা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়েছে বলে নজির নেই। হাজারো ঝটিকা মিছিল হয়েছে, কর্মসূচি হয়েছে, প্রতিবাদ হয়েছে, কোথাও আগুন জ্বালানোর নজির নেই। কিন্তু বিএনপি জামায়াতের আন্দোলনের মানেই পেট্রোল বোমা, মানুষ পোড়ানো, রেল লাইন ধ্বংস, বাস পুড়িয়ে সাধারণ মানুষ হত্যা করা। তারা যতই আওয়াজ তুলুক, বাংলাদেশের মানুষ জানে এই রাজনীতির মালিক আসলে কারা। আমরা স্মরণ করতে পারি, সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, পৃথিবীর কোথাও রাজনৈতিক উদ্দেশ্যে পেট্রোল বোমা মেরে মানুষ হত্যার নজির নেই, এটা শুধু বাংলাদেশে বিএনপি জামায়াতই করে। এ কথার সত্যতা আজ আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। কমনওয়েলথ পর্যন্ত বলছে যে গত 20 বছরে এমন রাজনৈতিক সহিংসতা আর কোথাও দেখা যায়নি যা বাংলাদেশে দেখা গেছে। অথচ আজ এই দলগুলোকেই কেউ কেউ মানবাধিকারের মুখোশ পরে রাজনৈতিক সংলাপের দাবিতে সহযোগিতা করছে। এটা যেমন হাস্যকর, তেমনি বিপজ্জনক। ইউনূস প্রশাসন এখন বলছে লকডাউনকে কেন্দ্র করে আগুন লাগছে, অথচ তারা দেখতে চাইছে না যে জনগণ নিজের ইচ্ছায় ঘরে আছে। শহর বন্ধ, দোকানপাট বন্ধ, কারণ মানুষ আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়েছে।
এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ কেন আগুন দেবে বলুন তো? যে দল স্বতঃস্ফূর্তভাবে গণ আন্দোলনে জনসমর্থন পাচ্ছে তার আগুন লাগানোর তো কোনো কারণ নেই। বরং এই মুহূর্তে একমাত্র যুক্তি হচ্ছে যারা এই লকডাউন ব্যর্থ করতে চায় তারাই আগুন দিচ্ছে। এই যে ভয়ঙ্কর অচল অবস্থায় দেশটাকে ফেলেছে ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসের সঙ্গীরা, সেটা এড়ানো যেত যদি দেশে স্বাভাবিক রাজনৈতিক স্রোত অব্যাহত থাকতো, যদি আওয়ামী লীগের মতো সবচেয়ে বড় রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ না করা হতো, যদি না হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা আর লাখ লাখ নেতাকর্মীকে জেলে বা জুলুম না করা হতো তাদের উপরে। বাংলাদেশটাকে যে বারবার আওয়ামী লীগই বিরাজনীতিকরণ আর দখলদারদের হাত থেকে রক্ষা করতে পারে, অতীত যেমন তা প্রমাণ করেছে, এখনো সে প্রমাণ আমরা পাচ্ছি। সুতরাং আওয়ামী লীগের আগুন সন্ত্রাস করার দরকার নেই, দরকার পড়ছে না, কারণ মানুষ আওয়ামী লীগের সাথে আছে, মানুষ আওয়ামী লীগের কাছ থেকে যায়নি। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলেই দেখতে পাবেন যে হাজার হাজার লোক, লাখ লাখ মানুষ বলছে আগেই ভালো ছিলাম। এই আগেই ভালো ছিলাম মানুষগুলো তো আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, তারা তো মানে সমাজ থেকে, রাষ্ট্র থেকে উধাও হয়ে যায়নি, তাই না? আপনি আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন না কেন, আপনার বিবেক কি বলে? আওয়ামী লীগ এই আগুন সন্ত্রাসের ট্রেনিং তাদের আছে? আমার মনে হয়নি, আমি সেটা দেখতে পাচ্ছি না।
অবৈধভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে সরকার। আর আওয়ামী লীগ গত 16 মাস যাবৎ নিষিদ্ধ অবস্থায়, 16 মাস নয়, এবছরের মে মাসে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এই নিষিদ্ধ থাকবার পরেও আওয়ামী লীগ জেগে উঠেছে, জোরালোভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আগামীকাল 13 নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এই কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। অন্যদিকে আওয়ামী লীগ নেতারাও জোরালোভাবে জোর দিয়ে দাবি করছেন যে পরিস্থিতি যাই হোক না কেন তারা এ কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন। এর আগে গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে এই ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। আসলে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ এগুলো কি আওয়ামী লীগ করছে কিনা সে ব্যাপারে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে প্রশ্ন রাখতে চাই যে আওয়ামী লীগের আমরা এই যে এতদিন যাবৎ যে মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে, কর্মসূচি হচ্ছে, কোথাও এখন পর্যন্ত জ্বালিয়ে দেওয়ার কর্মসূচি কিন্তু দেখিনি। এই জ্বালাও পোড়া আমরা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনই বিএনপি জামাত অগ্নি সন্ত্রাস করে কুখ্যাত স্বীকৃতি অর্জন করেছে। আজকে যে বিএনপি জামাত কিংবা কোনো থার্ড পার্টি জঙ্গি সংগঠন ককটেল বিস্ফোরণ করে কিংবা বাসে আগুন দিয়ে আতঙ্ক তৈরি করছে না, এ ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। আমি প্রশ্ন রেখেছিলাম যে পুলিশ ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের